কেয়ামতের পূর্বে ঈসা আলাইহিসসালামের অবতরণের জন্য দামেস্কের প্রস্তুতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা সবাই অবগত আছেন, গত ৮ ডিসেম্বর ২০২৪ তারিখে সিরিয়া বিজয় হয়েছে। বিদ্রোহীদের তীব্র আক্রমণে মুক্ত হয়েছে বিলাদুস শাম এবং অবসান ঘটেছে আসাদ সরকারের দীর্ঘ ২ যুগেরও স্বৈর শাসনের। বিজয়ের পর সিরিয়ায় জনগণের ঢল নেমেছে দামেস্কের উমাইয়া জামে মসজিদে। সবাই মিলে এই মসজিদে এসে বিজয় উদযাপন করেছেন। আর এরপর থেকেই নতুন করে আলোচনা এসেছে পবিত্র এই ভূমি ও প্রাচীন স্থাপনা। কিন্তু কেন কেন সিরিয়ার জনগণ বিজয় উদযাপনের জন্য হাজার বছরের প্রাচীন মসজিদটিকে বেছে নিল? এই রোমাঞ্চকর বিষয়টি নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ঈসা আলাইহিস সালামের আগমন। সুপ্রিয় দর্শক, বনি ইসরাইল বংশের সর্বশেষ নবী ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৫৫০ বছর পূর্বে পৃথিবীতে আগমন করেছিলেন। তার উপর অবতীর্ণ হয়েছিল আসমানি কিতাব ইনজিল। তিনি ফিলিস্তিন ও শাম অঞ্চলের মানুষদের নিকট আল্লাহর পয়গাম পৌঁছাতেন। তার মুখনিসৃত তাওহীদের বাণী শুনে ধীরে ধীরে অনুসারী বাড়তে থাকে। এতে আগে থেকেই তার প্রতি বিরূপ ইহুদিরা আরও বিরূপ হতে থাকে। একসময় তারা ঈসা আলাইহিস সালামের বিরোধিতায় ও ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং তাকে জাদুকর বলে আখ্যায়িত করে। সে সময় শাম অঞ্চল রোমান সাম্রাজ্যের অধীনে ছিল। ঈসা আলাইহিস সালামের তাওহীদের দাওয়াত ও ক্রমবর্ধমান জনপ্রিয়তায় শাসক শ্রেণী উদ্বিগ্ন হয়ে পড়ে। এক পর্যায়ে সে সময়ের রোমান সম্রাট দাউদ ইবনে নূরের নির্দেশে তাকে গ্রেপ্তারের জন্য সরকারি সেনারা বাইতুল মুকাদ্দাসে আসে। তারা ঈসা আলাইহিস সালামের হুজরা বা কামরা ঘেরাও করে। সেদিন ছিল শনিবার। রাতে খাবারের পর ১২ জন ঘনিষ্ঠ সঙ্গীর সাথে প্রয়োজনীয় আলোচনার পর একজনের বিশ্বাসঘাতকতায় ইহুদিরা তার অবস্থানের সন্ধান পেয়ে যায়। তখন আল্লাহ তাআলা বাড়ির ওপরের ছাদ উন্মোচিত করে ফেরেশতার মাধ্যমে তাকে আসমানে তুলে নেন। সৈন্যরা বাড়ি ঘেরাও করে ঈসা আলাইহিস সালামকে ধরে আনার জন্য একজনকে ভেতরে পাঠায়। সে ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার চেহারা পরিবর্তন করে ঈসা আলাইহিস সালামের মতো করে দেওয়া হয় আর তাকে শুলে বিদ্ধ করে হত্যা করে ষড়যন্ত্রকারীরা। তারপর তারা ঈসা আলাইহিস সালামকে হত্যার মিথ্যা দাবি প্রচার করতে থাকে। আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস মতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় আকাশে উঠিয়ে নিয়েছেন। ইহুদিরা তাকে হত্যা করতে পারেনি। কিয়ামতের পূর্ব মুহূর্তে তিনি আমাদের নবীর উম্মত হয়ে আবারও দুনিয়াতে আগমন করবেন, দাজ্জালকে হত্যা করবেন, খ্রিস্টান ধর্মের পতন ঘটাবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, আমাদের নবীর শরীয়ত দ্বারা বিচার ফয়সালা করবেন এবং ইসলামের বিলুপ্ত হওয়া আদর্শগুলো পুনর্জীবিত করবেন।
পৃথিবীতে নির্দিষ্ট সময় অবস্থান করার পর তিনি মৃত্যুবরণ করবেন। মুসলমানগণ তার জানাজা নামাজ পড়ে তাকে দাফন করবেন। তার আগমনের পক্ষে কোরআন ও সহিহ হাদিসে অনেক দলিল রয়েছে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
وقولهم إنا قتلنا المسيح عيسى ابن مريم رسول الله وما قتلوه وما صلبوه ولكن شبه لهم.
তারা বলে, আমরা মরিয়ামের পুত্র আল্লাহর রসুল ঈসাকে হত্যা করেছি। মূলত তারা তাকে হত্যা করতে পারেনি এবং ক্রুশবিদ্ধ করতে পারেনি, বরং তাদেরকে সন্দেহে ফেলা হয়েছে। নিশ্চয়ই যারা তাতে মতবিরোধ করেছিল তারাই সেই বিষয়ে সন্দেহে রয়েছে। কল্পনার অনুসরণ ব্যতীত এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই। প্রকৃতপক্ষে তারা তাকে হত্যা করতে পারেনি, আল্লাহ তাকে নিজের দিকে উঠিয়ে নিয়েছেন। আল্লাহ পরাক্রান্ত মহাজ্ঞানী। আহলে কিতাবদের প্রত্যেকেই তার মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনয়ন করবে এবং উত্থান দিবসে তিনি তাদের উপর সাক্ষ্য প্রদান করবেন। এই আয়াতগুলোর ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেন, আখেরি জামানায় যখন ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় অবতরণ করবেন তখন সকল আহলে কিতাব তার প্রতি বিশ্বাস করবে। ইহুদিদের দাবি তখন মিথ্যা বলে প্রমাণিত হবে। এ প্রসঙ্গে অন্য আরেক আয়াতে আল্লাহ বলছেন,
وإنه لعلم للساعة فلا تمترن بها واتبعون هذا صراط مستقيم.
নিশ্চয়ই ঈসা আলাইহিস সালাম কিয়ামতের নিদর্শন, সুতরাং তোমরা কিয়ামতের ব্যাপারে কোনো প্রকার সন্দেহ পোষণ করো না, বরং আমার অনুসরণ করো, এটাই সরল পথ। অত্র আয়াতে কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালামের আগমনের কথা বলা হয়েছে। এটি হবে কিয়ামতের একটি বড় আলামত। তার আগমন কিয়ামত নিকটবর্তী হওয়ার প্রমাণ বহন করবে। ঈসা আলাইহিস সালামের আগমনের ব্যাপারে আল কোরআনের আয়াতগুলোর মতো অসংখ্য সহিহ হাদিসও বিদ্যমান রয়েছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, অচিরে ন্যায় বিচারক শাসক হিসেবে ঈসা আলাইহিস সালাম তোমাদের মাঝে আগমন করবেন। তিনি ক্রুশ চিহ্ন ভেঙে ফেলবেন, শুকর হত্যা করবেন এবং জিজিয়া প্রত্যাখ্যান করবেন। ধন সম্পদ প্রচুর হবে এবং তা নেয়ার মতো কোনো লোক পাওয়া যাবে না। এমনকি মানুষের কাছে একটি সেজদা দুনিয়া এবং তার মধ্যকার সমস্ত বস্তু হতে শ্রেষ্ঠ হবে। বর্ণনার এক পর্যায়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা চাইলে আল্লাহর এই বাণীটি পাঠ করো।
وإن من أهل الكتاب إلا ليؤمنن به قبل موته ويوم القيامة يكون عليهم شهيدا.
আহলে কিতাবদের প্রত্যেকেই তার মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনবে এবং উত্থান দিবসে তিনি তাদের উপর সাক্ষ্য প্রদান করবেন। এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বোঝাতে চাচ্ছেন, আহলে কিতাবের লোকেরা অচিরেই ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পূর্বেই তার উপর ঈমান আনবে, আর সেটি হবে আখেরি জামানায় তার অবতরণের পর। যেমন অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল হকের উপর প্রতিষ্ঠিত থেকে কিয়ামত পর্যন্ত লড়াই করে বিজয়ী থাকবে। অতঃপর ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। সেদিন মুসলমানদের আমির তাকে লক্ষ্য করে বলবেন, আসুন আমাদের ইমামতি করুন। তিনি বলবেন, না, বরং তোমাদের একজন অন্যজনের আমির। আল্লাহ ওই উম্মতকে সম্মানিত করেছেন। এভাবে ঈসা আলাইহিস সালামের আগমন সম্পর্কে আরও অনেক হাদিস রয়েছে। এই সমস্ত সহিহ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম শেষ নবীর উম্মত হয়ে দুনিয়াতে আগমন করবেন। এতে বিশ্বাস করা প্রতিটি মুসলমানের ইমানের অবিচ্ছেদ্য অংশ। ঈসা আলাইহিস সালামের দায়িত্ব। সুপ্রিয় দর্শক, এতক্ষণের আলোচনায় আমরা দেখতে পেলাম কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম আবারও দুনিয়া আগমন করবেন। এখন প্রশ্ন হল, তিনি তো নবী ছিলেন, তাহলে তিনি কি নবী হিসেবে পৃথিবীতে দ্বিতীয়বার আগমন করবেন, নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আগমন করবেন? সহিহ হাদিস থেকে জানা যায়, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম নবী হয়ে নতুন কোনো শরীয়ত নিয়ে দুনিয়াতে আসবেন না, বরং তিনি আমাদের নবীর একজন উম্মত হয়ে আগমন করবেন এবং আমাদের শরীয়তের মাধ্যমে বিচার ফায়সালা করবেন। গুরুত্বপূর্ণ কয়েকটি কাজ আঞ্জাম দেবেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জাল ঈসা আলাইহিস সালামের আগমন সম্পর্কে জানতে পেরে বাইতুল মাকদিসের দিকে চলে যাবে। তিনি সেখানে গিয়ে দেখবেন দাজ্জাল একদল মুসলমানকে অবরোধ করে রেখেছে। ঈসা আলাইহিস সালাম সেখানে গিয়ে দরজা খুলতে বলবেন। দরজা খুলে দেওয়া হলে তিনি পেছনে দাজ্জালকে দেখতে পাবেন। তার পিছু ধাওয়া করে তাকে পাকড়াও করবেন এবং ফিলিস্তিনের লুদ শহরের গেটে তাকে এবং তার বাহিনীকে হত্যা করবেন। এ প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে দেখতে পাবেন, তার সাথে থাকবে অস্ত্রশস্ত্রে সজ্জিত 70,000 ইহুদি। দাজ্জাল ঈসা আলাইহিস সালামকে দেখেই পানিতে লবণ গলার মতো গলতে থাকবে এবং পালাতে চেষ্টা করবে। ঈসা আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বলবেন, তোমাকে আমি একটি আঘাত করব যা থেকে তুমি কখনোই রেহাই পাবে না। তিনি লুদ শহরের পূর্ব গেটে তাকে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করবেন। ইয়াজুজ মাজুজকে ধ্বংস করবেন। ইয়াজুজ মাজুজের আগমন কিয়ামতের একটি অন্যতম বড় আলামত। দাজ্জালের ফিতনা খতম করার পর ইয়াজুজ মাজুজের দলেরা পৃথিবীতে নতুন করে মহাবিপর্যয় সৃষ্টি করবে। এই বাহিনী মোকাবেলা করা মুসলমানদের জন্য অসম্ভব হয়ে পড়বে। তাই ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এই বাহিনীকে ধ্বংস করার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন এবং ইয়াজুজ মাজুজের বাহিনীকে সমূলে খতম করে দেবেন।
ইসলামী শাসন কায়েম করবেন। ঈসা আলাইহিস সালাম আগমন করে ইসলামী শরীয়তের অনুসরণ করবেন, আল্লাহর কিতাব এবং আমাদের নবীর সুন্নাত দিয়ে বিচার ফয়সালা করবেন। ইসলাম ছাড়া বাকি সমস্ত মতবাদ মিটিয়ে দেবেন। আর এজন্যেই তিনি খ্রিস্টান ধর্মের প্রতীক হিসেবে ব্যবহৃত ক্রুশ চিহ্ন ভেঙে ফেলবেন, শুকর হত্যা করবেন, ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে জিজয়া গ্রহণ প্রত্যাখ্যান করবেন। মোট কথা, এই শরীয়তকে নতুনভাবে সংস্কার করার জন্যে এবং সর্বশেষ নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্যে তিনি পৃথিবীতে আগমন করবেন, সুখ শান্তি ও নিরাপত্তা বিধান করবেন। সহিহ হাদিস থেকে জানা যায়, ঈসা আলাইহিস সালামের সময়কালে ব্যাপক সুখ শান্তি, নিরাপত্তা ও বরকত বিরাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে এই সমস্ত জিনিস দ্বারা সম্মানিত করবেন। মানুষে মানুষে হিংসা বিদ্বেষ উঠে যাবে এবং সকল মানুষ কালেমায়ে তাইয়্যেবা তথা ইসলামের উপর একত্রিত হয়ে যাবে। এ প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত হয়ে ন্যায় বিচারক, শাসক এবং ইনসাফ প্রতিষ্ঠাকারী নেতা হিসেবে ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। তখন পানির মাধ্যমে গ্লাস যেমন পরিপূর্ণ হয়ে যায়, পৃথিবীও তেমনিভাবে শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। আদম আলাইহিস সালামের জামানা থেকে শুরু করে তখন পর্যন্ত সকল প্রকার ফল ও ফসল উৎপন্ন হবে। অন্য বর্ণনায় আছে, পাহাড়ের উপরে বীজ ছিটিয়ে দিলে সেখানেও ফসল উৎপন্ন হবে। পৃথিবীতে অবস্থানের সময় ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে কতদিন থাকবেন এ ব্যাপারে দুই ধরনের মতামত পাওয়া যায়। কোন কোন বর্ণনা আছে তিনি 7 বছর অবস্থান করবেন, আবার কোন বর্ণনা আছে 40 বছরের কথা। যেমন সহিহ মুসলিম শরীফে আছে, অতঃপর মানুষেরা পৃথিবীতে 7 বছর শান্তিতে বসবাস করবে, পরস্পরের মধ্যে কোনো প্রকার হিংসা বিদ্বেষ থাকবে না। অন্য বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তিনি 40 বছর পৃথিবীতে অবস্থান করে মৃত্যুবরণ করবেন। মুসলমানরা তার জানাজা নামাজ পড়ে দাফন করবে। উভয় বর্ণনার মধ্যে সমন্বয় সাধন করতে গিয়ে আলেমগণ বলেন, যে বর্ণনায় 7 বছরের কথা বলা হয়েছে সেখানে অবতরণ করার পর 7 বছরের কথা বলা হয়েছে, আর যেখানে 40 বছরের কথা বলা হয়েছে সেখানে আকাশে উঠিয়ে নেওয়ার সময় থেকে তার বয়সকে পুনরায় হিসেব করে দেখানো হয়েছে। মৃত্যুবরণ এবং কাফন দাফন। তিনি কোথায় মৃত্যুবরণ করবেন এ ব্যাপারে কোনো সুস্পষ্ট দলিল পাওয়া যায় না। তদুপরি কোনো কোনো আলেমরা বলেন তিনি মদিনায় ইন্তেকাল করবেন এবং মদিনাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে তাকে দাফন করা হবে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, তার কবর কোথায় হবে এ ব্যাপারে মতভেদ রয়েছে। কেউ বলেছেন বাইতুল মাকদিসে, আবার কেউ বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে মদিনায় তার কবর হবে। এ ব্যাপারে আল্লাহই ভালো জানেন। পৃথিবীতে অবতরণ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা যা কিছু আলোচনা করেছি তার উদ্দেশ্য ছিল ঈসা আলাইহিস সালামের দ্বিতীয়বারের মতো পৃথিবীতে আগমনের সত্যতা প্রমাণ করা। যেহেতু এ ব্যাপারে অনেকের অবিশ্বাস রয়েছে, বিশেষ করে খ্রিস্টানদের অবিশ্বাস আছে, তাই আমরা আল কোরআন এবং অসংখ্য সহিহ হাদিসের ভিত্তিতে এই কথা প্রমাণ করার চেষ্টা করেছি যে কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালামের আগমনের বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই, কেননা কোরআন ও হাদিসে তা অত্যন্ত সুস্পষ্ট ভাষায় বলা হয়েছে।
তবে এখন জানার বিষয় হল, তিনি কোথায় আসমান থেকে অবতরণ করবেন, কোন দেশে, কোন স্থানে, কোন স্থাপনার উপরে তিনি অবতরণ করবেন, সেই স্থানের বর্তমান অবস্থা কেমন। একটি সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের আলোচনা প্রসঙ্গে বলেন, দাজ্জাল যখন মুসলমানদের ঈমান ধ্বংসের কাজে লিপ্ত থাকবে, আল্লাহ তাআলা তখন ঈসা ইবনে মারিয়ামকে পাঠাবেন। জাফরানের রঙে রাঙানো একজোড়া পোশাক পরিহিত হয়ে এবং দুজন ফেরেশতার পাখার উপর হাত রেখে তিনি দামেস্ক শহরের উপর অবস্থিত সাদা মিনারের উপর অবতরণ করবেন। তিনি যখন মাথা নিচু করবেন, তখন সদ্য গোসলখানা থেকে বেরিয়ে আসা ব্যক্তির মাথা থেকে যেভাবে পানি ঝরতে থাকে, সেভাবে তার মাথা থেকে পানির ফোঁটা ঝরতে থাকবে। এবং যখন মাথা উঁচু করবেন, তখন অনুরূপভাবে তার মাথা থেকে মণিমুক্তার মতো চকচকে পানির ফোঁটা ঝরতে থাকবে। এই হাদিস থেকে দুইটি বিষয় জানা যায়। এক, ঈসা আলাইহিস সালাম দামেস্ক শহরে অবতরণ করবেন এবং দুই, সাদা মিনারের উপর অবতরণ করবেন। এবার তাহলে এই দুটি বিষয়কে বর্তমান অবস্থার সাথে মিলিয়ে দেখা যাক। সুপ্রিয় দর্শক, বর্তমান বিশ্বে যে কয়টি প্রাচীন ইসলামী স্থাপত্য আদি অবকাঠামোর উপর এখনও টিকে আছে, তার মধ্যে অন্যতম হল সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত উমাইয়া জামে মসজিদ। এর বয়স 1300 বছরেরও বেশি। এই মসজিদকে সারা বিশ্বের ইসলামী স্থাপত্য শৈলীর অন্যতম প্রতিকৃতি হিসেবে বিবেচনা করা হয়। এই মসজিদের মিনার হল সাদা রঙের। তাই হাদিসে বলা হয়েছে, দামেস্ক শহরের পূর্বে অবস্থিত সাদা মিনারের উপর ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। সাদা মিনার বিশিষ্ট উমাইয়া মসজিদেই যেহেতু ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন, তাই তো বিজয়ের পর সিরিয়ার জনগণের ঢল নেমেছে উমাইয়া জামে মসজিদে। সবাই মিলে এই মসজিদে এসে বিজয় উদযাপন করেছেন, মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় সিজদায় লুটিয়ে পড়েছেন। প্রিয় মাতৃভূমির গৌরব, মর্যাদা, ইতিহাস, ঐতিহ্যকে স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেছেন। আর এ কারণেই নতুন করে আলোচনা এসেছে পবিত্র এই মসজিদ ও প্রাচীন স্থাপনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সিরিয়ার এই মর্যাদা ও সম্মানের প্রতি নজর রেখে সিরিয়ার প্রতি শ্রদ্ধাশীল থাকার তৌফিক দান করুন, সিরিয়ার মুসলমানদের পাশে থাকার তৌফিক দান করুন। আমিন।